Good morning my all friend, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে দেখো Fast January, সকাল থেকে আমি ব্লগটা শুরু করলাম। তো কিভাবে কি কাটছে না কাটছে তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। আশা করি আজকে ক্ষিতীশের ডিউটি আছে, কিভাবে কাটবে আমি জানি না, কেননা এখন তো উঠলাম আমি সকালে, অনেক সকালে উঠেছি। উঠে যাই হোক করে এখন রুটিনটা মানে একটু বাইরে হাঁটতে গেছিলাম, এসে আবার শুয়েছিলাম। এখন উঠলাম 10টা বাজে। এখন উঠে এখন রান্না করব। ক্ষিতীশ তো ক্ষিতীশের কাজ করবে, ওর অনেক কাজ আছে। তো চলো আমি কিভাবে আজকে Fast January র দিনটা কিভাবে কাটাচ্ছি সেটা তোমাদের সাথে আমি সম্পূর্ণ শেয়ার করতে থাকবো, ঠিক আছে? তো তোমরা স্কিপ না করে ভিডিওটা কন্টিনিউ করো। সকাল ঘুম থেকে উঠেছি, এখনও মানে দেখো অবস্থা, মানে অবস্থা বুঝতেই পারছো, ঘুম থেকে ওঠাই মাত্র মানুষের কীরকম অবস্থা থাকে। তো এই আনফ্রেশ, ঠিক আছে? তো আমি ব্লগটা শুরু করে দিলাম, তো দেখতে থাকো, ঠিক আছে? আর হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ার অনেকবার বলেছি, আবারও বলছি হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর খুব খুব ভালোভাবে সবার শুরু হোক, ঠিক আছে? তো চলো শুরু করলাম। ও এখানে এসে কিন্তু মানে সকাল 10টার সময় ওখানে জিনিসপত্র খুলে দেওয়া হয়, কত সকালে। আর এখন দেখো সব পড়লাম গায়ে, এত ঠান্ডা।
ওই লাইটটা জ্বালিয়ে দাও।
তো চলো এখন সকালবেলা ব্রেকফাস্টে সব কিছু তো মুখ ধোয়া হয়ে গেছে। এখন ব্রেকফাস্টে কীভাবে ঘর ফর আমি মুছে নিয়েছি, মানে বাসি কাজ ছিল আমি করে নিয়েছি। তো যাই হোক দুজনে মিলে এখন আমরা কি খাবো তোমাদের সাথে শেয়ার করছি, চলো।
চাষ বাদাম
তা দেখো সকালবেলা এখন এই যে এগুলো ভিজানো হয়েছিল, আজকে Fast January, আমাদের সকালবেলা ব্রেকফাস্ট। এই যে এখন নেবো, এর সাথে কি আমরা বাতাসা সে আছে না সব শেষ করে ফেলেছো? হ্যাঁ, একটু বাতাসা নেব, নিয়ে আমরা এই যে সকালবেলার এইটা বসে এখন ব্রেকফাস্ট করবো। চলো আমরা এটা খেয়ে নিই। ক্ষিতীশ তো অলরেডি খাওয়া শুরু করেছে, আমারও ওর সাথে পড়ে, কেন আমি তোমাদের আগেই বলেছি আমারও মেনু এখন পাল্টে যাচ্ছে। এটার পরে আমাদের Fast January তে রান্না দেখলে তোমরা হেসে পাগলে যাবে, কেননা আমার জন্য শুধু, আমি অসুস্থতার জন্য আমাদের বাড়িতে এখন সাদা মাটা রান্না পুরো। তো চলো পরে শেয়ার করবো, এখন খেয়ে।
বলে না, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। ঠিক আছে, এখন বিড়াল ঠেলায় পড়েছে, গাছে উঠে গেছে। এই দেখো। বাদাম, ছোলা এসবের প্রতি মানে এনার্জি লস ছিল, ঠিক আছে?
আমি এসব খেতাম না কোনোদিন, একটা খারাপ বেরিয়ে গেলো।
সেইগুলো দেখো এখন খাচ্ছে, দেখো দেখো এখন টিয়া পাখির মতন ছোলা খাচ্ছে আর বাদাম খাচ্ছে, ঠিক আছে? এই দেখো, এই দেখো নিয়ে বসেছে, এই দেখো।
খেতে হবে, না খেলে কিছু খেতে হবে, না খেলে হবে।
তো দেখো Fast January বলে না, আমাদের এখানে আসলে আমি সপ্তাহে দুদিন ফুল নিই, তো আজকে ফুল নিয়েছি। চলো
দেখো ফুল নিয়ে এসে তাই
Fast January তে গপু ক্ষিতীশের কাছে স্নান করছে, দেখেছো? ও অনেকদিন বাড়িতে ছিল তো, বাড়িতে গিয়ে ওর মানে দই ফই দুধ ফুদ মানে গ্রামের দিকে তো বাজারটা অনেক দূরে হয়নি।
ছিল
আজকের ওকে ওই হলুদ চন্দন দিয়ে পুরো গাটা মানে ডলা হচ্ছে ভালো করে।
চন্দন, মধু, ঘি, এই দেখো ভালো করে ভালো করে দিই।
এই হ্যাঁ, সাবধানে চোখগুলো। তো আজকে Fast January তে ওদের গপু স্নান করছে, তো প্রতিদিন স্নান করে, তো আজকে একটু দুধ ফুদ একটু দেওয়া হতো, তো হলো না আনা, কালকে আজকে রাত্রে নিয়ে আসবে, কালকে দই দিয়ে করে দেবো।
Happy new year Gopu.
Happy new year Gopu. চলো ওকে স্নান করিয়ে পুজো দিয়ে নিই।
হ্যাঁ হয়ে গেল, ডলা পরিষ্কার হয়ে গেল। ব্যাস, আবার ঠান্ডা লেগে যাবে, বেশি স্নান করতে হবে না আবার পরে।
ঠিক আছে, বেশি করো না স্নান। রাধে রাধে। তো দুপুরে চলে এসেছি। তাহলে Fast January তে লোকের বাড়ি খাওয়া দাওয়া, ভালো ভালো খাওয়া দাওয়া। আর আমাদের বাড়ি খাওয়া দাওয়া দেখেছো কি? এই যে দেখিয়ে দাও খাওয়া দাওয়াগুলো কি।
দেখো বন্ধু খাওয়ার জন্য জিভ বের করছে।
তরলের তরকারি, এটা কচুর তরকারি, এটা মাছ ভাজা, এটা পালং শাকের তরকারি, এটা লাউ পাতা ভাজা,
এই দেখো মাছ ভাজা, এটা তরকারি মাছ দিয়ে, এটা কচুর তরকারি, এটা পালং শাক, এটা লাউয়ের পাতা ভাজা চুনো মাছ দিয়ে।
চুনো মাছ দিয়ে, চুনো মাছ দিয়ে।
দেখো সব থেকে
তো দেখো সেই সারপ্রাইজ গিফটটা এখন চলে এসেছে। আজকে সকালেই অর্ডার করেছি, চলে এসেছে, রাত 11টার মধ্যে ডেলিভারি দেওয়ার কথা ছিল। তো দেখো আমি ক্ষিতীশকে আজকে সারপ্রাইজ দেবো, এই কারণে ওকে বলিনি, সকালবেলা অর্ডার করেছি। তো রাত 11টার মধ্যে অর্ডারটা দেওয়ার কথা, সেখানে আমার হঠাৎই ফোন করেছে যে অর্ডারটা চলে এসেছে। তখন বিকেল 4টে বাজে, একদম রাইট 4টে বাজে। তো আমি তো যথারীতি মানিকে বললাম তুই ভিডিও কর, তো আমি এদিকে রিসিভ করছি। তো দেখো খুলে সব দেখিয়ে দিচ্ছে ডেলিভারিতে যে ওটা যদি খারাপ মানে যদি হয় তো ওরা ফিরিয়ে এনে চলে যাবে,
হ্যাঁ
সঙ্গে সঙ্গে নিয়ে চলে যাবে। তো ওই জন্য উনিই বললো যে এখানে ওপেন মানে এটা খুলে দেখিয়ে দেবে। তো আমি ভেবেছিলাম একবার ক্ষিতীশের সামনেই খুলবো, তো যেহেতু সেটা হলো না, হ্যাঁ, তো আমাকে দেখিয়েই দিল। আর আমারও খুব পছন্দ হয়েছে। তো আমার তো পছন্দ হয়েছে, এখন ক্ষিতীশের পছন্দ হবে কি আমি জানি না। ওকে যেহেতু আমি বলিনি, না বলেই তো সেটা ওর মুখ দিয়েই তোমরা শুনলে বুঝতে পারবে। তো আমি গিফটটা নিয়ে নিলাম। ও সকালবেলা ডিউটি চলে গেছে, তোমাদের সাথে ভিডিও মানে বড় হয়েছে বলে আমি সেগুলো দিইনি, ভিডিও করেছিলাম অ্যাকচুয়ালি, কিন্তু ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে। আর মানে কোনো কিছু বাদ দেওয়ার মতনও কিছু না, সবই নিতে হবে। তো চলো আমি গিফটটা রিসিভ করে নিয়েছি। তো আমাদের সারপ্রাইজ গিফটটা চলে এসেছে, কিন্তু ক্ষিতীশবাবু জানে না, ও ডিউটিতে আছে, বুঝলে? তোমাদের দাদাভাই জানে না। ওই দেখো লাইটটা চলে যাচ্ছে, লাইটটা আর হবে না, ঘরটা অন্ধকার হয়ে গেছে। তো এখন চার্জে বসিয়েছি ওটা, বুঝলে? এখন রাতে কি হয় তোমাদের দাদাভাই সারপ্রাইজটা কেমনভাবে নেয় আমি একটু দেখবো, ঠিক আছে? আজকে Fast January, রাতেই ওকে গিফটটা দেবো। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, খুব খুব ভালো হতে চলেছে ভিডিওটা, ঠিক আছে? মানে আর আমি মিলে এই গিফটটা রিসিভ করেছি, তো তোমরা দেখলো ভিডিও করছিলাম, আমি দাঁড়িয়েছিলাম। তো দেখি ক্ষিতীশের রিয়াকশানটা কেমন হয় সেটা আজকে দেখবো, ঠিক আছে? সব ফাংশনে যাচ্ছি, বেরিয়েছি চৌরাস্তায় এসে গেছি, তোমাদের সাথে বলতে মনে নেই। তো চলো ফাংশনে এসেছি আমরা মধ্যমগ্রামে রয়েছে, আর এত লাইন পড়েছে, আমরা লাইনে দাঁড়িয়ে আছি, মানে হাঁটছি, দাঁড়িয়ে নয় হাঁটছি সবাই।
लीजिए इसका विवाह मुझे चाहिए, इसका मॉनिटर का गले खराब हो।
দেখো সবার লাস্টে এসেছি, এসে দেখো কি ভিড় মেলার মধ্যে, কিছু দেখতে পাচ্ছি না। কি তাই আমরা কিছুই দেখতে পাচ্ছি না।
पूरी रात थोड़ा मस्ती करते हैं। हे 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 हे।
তো দেখো আমরা তো ফাংশানে চলে এসেছি, আর ক্ষিতীশও পরে দেখতে এসেছে, তো যাই হোক তখন এসেছে। আর আমি না বুদ্ধি করে গিফটটা সঙ্গে করে নিয়ে গেছিলাম, কেন অনেক রাত হয়ে যাবে ঘরে আসতে, তো কখন দেবো Fast January গিফটটা Fast January তেই দিতে হবে। তো দেখো ওখানে অবাক হয়ে গেছে, হ্যাঁ, তো কিছু বলতেও পারছে না মেলার লোকের সামনে, আর মানুও ভিডিও করতে পারছে না, এত ভিড়। আমার একটা স্টেজের ওপরে ওখানে দাঁড়িয়ে আছি, মানে ক্যামেরা করছে ইউটিউব, মানে সেখানে একটা বড় স্টেজ করা, সে স্টেজ করা, সেখানে আমরা উঠে বসে আছি, আমি আর মানু টানু ওরা দাঁড়িয়ে আছে, আমি বসে আছি। তো আমি বসেই যখন আসি, আর ক্ষিতীশ তো মোটে আসছে না, ওখান থেকে জোর করে করে ডাকলাম, সাউন্ডটা আমি এ করে দিয়েছি, স্লো করে দিয়েছি, হাতও দিচ্ছে না, লোকের সামনে লজ্জা করছে, মানে পুলিশ কোন বউর সাথে প্রেম করে কি দিচ্ছে ও তো আর জানে না ওর বউ কেউ তো, তো লজ্জাও পাচ্ছে, এবারে ও মানে আনন্দও পাচ্ছে, কিছু বলতে পারছে না। তো দেখো গিফটটা আমি সবাই সবাই তাকিয়ে আছি। তো Fast January তে এটা মানে আমার খুব ভালো লাগলো যে অত লোকের সামনে ওকে আমি গিফটটা দিতে পারলাম, সবাই তাকিয়েই ছিল, আমি অনেকটা উঁচুতেই বসেছিলাম আর ওকে ঘড়িটা পরিয়ে দিলাম। তো আমার খুব ভালো লাগছে, আর সবাই বলছে খুব ভালো হয়েছে, ওরও খুব পছন্দ হয়েছে। তো ওর নিজের মুখে ভিডিওতে বলবে, বাড়িতে এসে বলেছে, সেটা আমি তো পরে সাউন্ডটা দিচ্ছি, তো তোমরা ওর মুখ দিয়েই শুনতে পাবে। তো ও এখান থেকে ঘড়িটা পরে চলে গেছে, আর তারপরে আমরা ফাংশানটা দেখে বাড়ি এসেছি একসাথেই। তো দেখো দেখো আমি কোথায় বসে আছি, আর এই ক্ষিতীশকে পরিয়ে দিয়েছি, ও দেখছে, আর আমি তারপরে মানুর কাছ থেকে ক্যামেরাটা নিয়ে আর এই যে আমি ভিডিও করছি, দেখাচ্ছি সবাইকে। দেখো কোথায় বসে আছি, দেখেছো?
মধ্যে থাকবে, কিন্তু সেই সঙ্গে যেটি আমাদের মূল কথা, পরিবেশ, যার জন্য আমরা বেঁচে রয়েছি, যার জন্য আমরা ঠিক করে নিঃশ্বাস নিচ্ছি, প্রশ্বাস নিচ্ছি, এবং সেই সচেতনতা বার্তাকে আরো বেশি বলবৎ করতে মধ্যমগ্রাম পৌরসভার এই উদ্যোগ পরিবেশ সচেতনতা মেলা।
এই দেখো কোথায় বসে আছি, দেখো ওই যে ওই দাদাভাইটা ভিডিও মানে ইয়ে করছে, এখান থেকে মানালি ঠাকুর ওখানে এসছে, তো ওখান থেকে ভিডিও করছে ক্যামেরায়। আর আমরা এখানে সবাই বসে আছি, অনেকে দাঁড়িয়ে আছি, বসে আছি, দেখো কত মানুষের ভিড়। তো চলো ভিডিওটা খুব ভালো লাগবে, দেখো।
আর সেই সঙ্গে সাংস্কৃতিক মঞ্চের অনুষ্ঠানের জন্য তো আপনারা ভিড় জমাবেন।
দেখো নিচে ছবি তুলছিল, ও অনেক রাত হবে।
আর আমরা ঠিক বুঝতে পারছি জয়দা, আজ 1 জানুয়ারি 2024 সালের প্রথম দিন, আর অনুষ্ঠান সে তো জমজমাট।
তো আমি এটা আজকে Fast January, তার আগের দিন ওই জন্য মেলায় এই ফাংশনে এসেছি, গিফটটা নিয়ে এসেছিলাম, আর এনেই ওকে দিয়ে দিয়েছি।
জেলিকাই তামিন তিনি গান গাইছেন এখানে, মানুষরা নাচছেন ওখানে, আনন্দে পা মেলাচ্ছে।
তো তোমাদের সবাইকে ভালোবাসি, আর তো পারিনি, তো বাড়িতে
এটি আমাদের কাছে অত্যন্ত।
ফাংশন দেখা হয়ে গেছে, এখন বাড়ি যাবো। চলো বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা বলছি। ফাংশন
না, একটুখানি ওয়েট করো, একটুখানি ওয়েট করো।
আবার কেন? দেখি গিফটটা কেমন হয়েছে বলো, গিফটটা কেমন হয়েছে, গিফটটা কেমন হয়েছে?
হ্যাঁ, বাড়ি গিয়ে বলবো, এখন লোকের সামনে বলা যায় নাকি? আমি তো
লজ্জা পাচ্ছে, লোকের সামনে বলবে না এখন।
বাড়ি গিয়ে বলবো।
আর সামনে আর যাচ্ছে না ক্যামেরা, কেননা আমার ফোনে চার্জ নেই, বাড়িতে এসেছি সবে। তো গিফটটা মানে ওকে দেওয়া হয়েছে মেলার মধ্যে সারপ্রাইজ, কেন এই রাত্রে বাড়ি এসে ওর এনার্জি থাকে না, তার জন্য আমি সঙ্গে করেই নিয়ে গেছিলাম, নিয়ে মেলাতেই ওকে সারপ্রাইজটা দিয়েছি। তা সে ভিডিওটা তোমরা দেখেছো, খুব একটা ভালোভাবে মেনে করতে পারিনি, তো যতটুকু পেরেছি শেয়ার করেছি। তো ওর কাছ থেকে শোনো সারপ্রাইজটা কেমন হলো, বলো কেমন হয়েছে?
সারপ্রাইজটা খুব ভালো হয়েছে, কিন্তু আমি তো জানতামই না যে তুমি এরকম একটা জিনিস আমার জন্য গিফট করবে, ঠিক আছে? কেননা আমি জানতামই না যে তুমি কবে বুক করে মানে অনলাইনে অর্ডার দিয়েছো, কি করেছো, কি বৃত্তান্ত কি করেছো। আজকে হঠাৎ আমি ওকে ডেকেছি মেলার মধ্যে, মেলা চলছিল, আমি তখন ডিউটি করি, ও গেছে, গিয়ে আমার সঙ্গে কথা বলতে গেছি, দুবার গেছি, তার মধ্যে লাস্টবার একবার গেছি, গিয়ে ও কথা বলছি, হঠাৎ করে ও ব্যাগের থেকে বের করে এটা মেলার মধ্যে আমাকে হাতে পরিয়ে দিয়েছে, ঠিক আছে? সবাই দেখছে, যে ভাবছে যে এই ছেলেটা কি, ওই মেয়েটা হাতে ঘড়ি পরিয়ে দিয়েছে, সবাই জানে না যে আমার ওয়াইফ, ঠিক আছে? তো আমি বিশাল আনন্দ, খুব আনন্দ, হ্যাঁ, খুব
হ্যাঁ, সবাই ভেবেছে যে ছেলেটার সাথে এই মেয়েটার প্রেম আছে, ওই জন্য গিফট করেছে। কেন এখনকার যুগে স্বামী স্ত্রী এদের ভিতরে বন্ডিং কিংবা ওয়াইফ স্বামীকে সারপ্রাইজ দেবে এরম দেখা যায় না।
খুব কম, খুব কমই দেখা যায়,
আমাকে কালকেই একজন বলছিল তোমাদের স্বামী স্ত্রী খুব মিল বলো, আমার ইউটিউব ভিডিও দেখে।
খুব কমই দেখা যায়। তা আমি এত আনন্দ করছি, মানে শুধু হাসছি আর কিছু না। আমি কিছু মেলার মধ্যে কি বলবো, ওখানে কিছু বলতেই পারছি না, ঠিক আছে? এত আওয়াজ, সাউন্ডের আওয়াজ। তা মানালি এসেছিল, যাই হোক, প্রচুর ভিড়।
যে গিফট যে দিতে এসছে সে পর্যন্ত বুঝতে পারে, আমার ও ভিডিও করছে মানু, আমি বলছি সারপ্রাইজ গিফট।
এবার আমি ওদেরকে বলছি, ওখানে আমাদের স্টাফ, আমি বলছি জানো এটা এরকম ব্যাপার, বন্দনা সে গিফট করে দেয়। ওরা বলছে বাবা বন্দনা গিফট করেছে বিশাল। আমি তো জানতামই না টোটালি, আমাকে বলেও নি একটু, সত্যি সত্যি বলছি, আমাকে বলিও নি টোটালি যে এটা আমার জন্য নিয়েছে বা নেবো বা কি তুমি কি নেবে না নেবে কি ও দেখা একা দেখে নিয়েছে, ঠিক আছে? তো আগে ও দেয় গিফট, আমাকে অনেক কিছু দিয়েছে, ঠিক আছে, জামা প্যান্ট থেকে শুরু করে সমস্ত সব কিছু ও কেনাকাটা করতো, কিন্তু আমি ওই কোনোদিন কোনো গিফট দিইনি, ঠিক আছে। ও যেটা বলে আমি সেটাই দিই, হ্যাঁ, কিন্তু আমি কোনো গিফট দিই না, আমি দিই কিনে দিই।
না, তুমি আমাকে গোলাপ দাও প্রত্যেক বছর, এবছর একটা গোলাপও আনলো না।
হ্যাঁ, আমি কিন্তু আমি কিছু নিয়ে আসিনি হ্যাপি নিউ ইয়ারের জন্য, কিন্তু ও আমাকে এটা গিফট করেছে।
ও প্রত্যেক বছর তোমরা দেখেছো আর বছরের ভিডিওতেও যে ও আমাকে গোলাপ দিয়েছিল।
এটা ভালো, একটা স্মার্ট ওয়াচ, তোমরা দেখতে পাচ্ছ সবাই স্মার্ট ওয়াচ, ফায়ারবোল্ট কোম্পানি, ভালো কোম্পানিরই দিয়েছে গিফট, ঠিক আছে। দেখ আমিও একটা গিফট দেবো, আমি ওকে আমি কি বলতো, আমি তো এখন লুকিয়ে রাখতে পারি না, আমি যেটা দিয়ে আমি বলে দিই যে জানো তোমার জন্য এটা নিয়েছি বা ওইটা নেবো এটা নেবো এটা নেবো এটা নেবো, এরকম করে বলে ফেলি, কিন্তু ও বলেনি, আমার বলেইনি টোটালি, আমি জানতামই না, কিন্তু খুব ভালো লাগছে।
না গো, অনেক কিছু দিয়েছে ও আমাকে। তো আজকের ভিডিওটা তুমি শেষ করো।
অনেকদিন থেকে বলছে যে তোমার স্মার্ট ওয়াচ দরকার, স্মার্ট ওয়াচ দরকার, আমার ঘড়ি আছে, তাহলেও দেখো এটা দিয়েছে সত্যি।
ওই ঘড়ি ও হাত দিতে চায় না জানো, সাবেক কেলের মতন দেখায় তো, এখনকার ইয়াং ছেলেরা সবাই পড়ছে। আর ওই ঘড়িটাও আমি বুঝতে পারি, ও সবসময় ঘড়ি হাত দেওয়া লোক, সেই ছেলে ঘড়ি আজকাল দেখে অ্যাভয়েড করে চলছে, ওর লজ্জা পায় একটু। তো আমি বলছি ঠিক আছে, এটাকে আমি আর একটা জিনিস ও আমাকে বলেছে দুটো জিনিস, তো আমি তার মধ্যে একটা দিয়েছি, আর একটা চেষ্টা করব, সেটা কবে পাচ্ছি দেখি, বাড়ি যাব তারপর।
দেখো ঘড়িটা খুব সুন্দর ঘড়ি, ব্ল্যাক কালার ঘড়ি।
তো যাই হোক, আমি ফাংশানের ভিডিও একটু একটু দেখিয়েছি।
ও জানে এটুকু যে আমি ব্ল্যাক কালার পছন্দ করি ভালো, সব থেকে আমার ব্ল্যাক কালার খুব ভালো লাগে, ঠিক আছে।
আর মানালি ঠাকুর এবং কি ওই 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 ছেলেটা
কি একটা তামাম নাকি একটা, হ্যাঁ জেলি তামাম, জেলি তামাম।
চেলি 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 নাকি একটা চিলি জেলি জেলি, তো এই দুজনের পারফরমেন্স আমি পুরোটা ভিডিও করেছি, তো তোমাদের সাথে শেয়ার করব, তোমাদের মনটা ভরে যাবে দেখলে, ডাইরেক্ট লাইভ প্রুফ পারফরমেন্স। তো আমি সেটা এই ব্লগের সাথে দেবো না, সেটা আলাদা আলাদা পার্ট পার্ট করে দেবো তোমাদেরকে। তো আজকে সারপ্রাইজ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি ক্যামেরার অপোজিটে কথা বলছি, বলাটা ঠিক না, তুমি বলো এবার।
সারপ্রাইজ ভিডিওটা তোমরা দেখো, ভালো লাগবে।
এটা তো লাস্ট, কেমন লাগলো সেটা বলো, এটা তো লাস্ট হয়ে গেছে।
আর হ্যাঁ ভালো লাগবে। আর কেমন আমার মানে এত আনন্দ হচ্ছে আমি কি বলবো, আমার বহুত আনন্দ হচ্ছে যে আমি এরকম একটা জিনিস পাবো।
যে বন্ধুরা ভিডিওটা
না সত্যি এটুকু একটা জিনিস কি, মানে আমি যেগুলো জীবনে আশা করিনি যে আমি এটা এটা পারবো বা এটা পাবো বা এটা হবে বা এটা করবো, সেইগুলো আমার কপালে আস্তে আস্তে জুটে যাচ্ছে, ঠিক আছে। আর এটা তো খুব ভালো জিনিস, খুব ভালো একটা প্রোডাক্ট, ঠিক আছে। আমি মানে গিফট দিয়েছে, প্রোডাক্টটা খুব ভালো একটা গিফট, আমার খুব আনন্দ হচ্ছে।
গিফট হয় 1st জানুয়ারিতে আমার জন্য।
ফার্স্ট জানুয়ারিতে একটা গিফট ও পাবে, সেটা হচ্ছে এটা দিলাম গিফট।
দেখেছো, গোলাপ আনতে পারিনি, ও জীবনেও দিত না, আমার যে গোলাপ দেয়, গোলাপ দিতে পারিনি, ওই জন্য আজকে ওইটাও করলো ক্যামেরার সামনে। তো এটা ক্যামেরা আড়ালে কন্টিনিউ হতেই থাকে, এটা নিয়ে তো কথা বলার কোনো ব্যাপারই না। তো 1st জানুয়ারিতে আমার খুব ভালো কেটেছে, খুব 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 ভালো কেটেছে। আর ঘরের মধ্যে লাইট বাড়ি এসে কালকে থেকে দুটোই খারাপ হয়ে গেছে, ক্যামেরাটা মানে অন্ধকার অন্ধকার, পেছনে ক্যামেরাটা হলো পরিষ্কার, সামনে কারো অন্ধকার আছে। তো ভিডিওটা আমি আর বড় করবো না। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমাদের এরকম সারপ্রাইজ হতেই থাকে, তো যাই হোক, আমি ডিউটি বন্ধ দিয়েছিলাম, আমার কাছে টাকা থাকতো না, তার জন্য আমি দিতে পারতাম না ওকে। আর ওর টাকাতে ওকে গিফট দেওয়া তোমরা এক বছরের মধ্যে দেখেছো খুবই কম, মানে তোমরা দেখেছো আমার ব্লগগুলো একটাতেও দেখোনি, কিন্তু যখন আমি কিভাবে আমার টাকা আছে কিভাবে এসছে হঠাৎ সেটাও আমি তোমাদেরকে বলিনি। তো যাই হোক, আমার একটা ইনকাম হচ্ছে, যার জন্য আমি ওকে গিফটটা দিতে পেরেছি। সে ছোটো হোক বড় হোক খাটো হোক, যখনই যেভাবে পাচ্ছি আমি পেরেছি ওকে সেই গিফটটা দিলাম। প্রথম সেই টাকাতেই ওকে গিফট দিলাম, আমি নিজে খরচ করিনি এখনও। তো আমার খুব ভালো লাগছে। আর আমি নিজে ইনকাম করলে ওকে এরকম ছোটোখাটো গিফট আমি দিতে থাকি। তো ভালো লাগছে, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো happy new year.
Happy new year.
তো দেখো এখন খাটের পরে খেতে বসেছি, কারণ এখানে প্রচুর ঠান্ডা। আর একটা কথা দেখো, পাশে বাড়ি দাদা আমরা সব মেলায় গেছিলাম এই ফাংশানে, তো দেখো বিরিয়ানি নিয়েছে। তো না মানে আমার তো জানো আজকে সকালেই তোমাদের বলেছি যে আমি মানে এক মাস খাবো না রিচ খাবার টাবারগুলো। দেখো দিয়েছে, এবার ফেরত দেওয়া যায়, মুখের উপরে কীরকম খারাপ ভাববে যে মানে অন্য কিছু জানো তো অবশ্যই। তো দেখো আজকের দিনটা খেতে হবে আর কি।
আজকের দিনটা হয়েই যাক।
এই যাক Fast January তো আবার দেখেছো হবে না হবে না, দেখো হয়েই গেল।
হুম। হুম, খেয়ে নাও। শুরু করো।
তো চলো, আমি ওই ভিডিওটা শেষ করেছিলাম, কিন্তু এটা পরে মনে উঠেছে, তো এটা দেখিয়ে দিলাম একটু।